পাননি, যারা অর্ডার দিয়ে পাননি তাদের জন্য এই ভিডিওটি। এটা দেখেন, কোয়ালিটিটা যথেষ্ট সুন্দর। টিকা এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন হায়দার ব্লকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে হায়দারের ছোট ভাই আবু বক্কর হাটে যে আমরা মাল কালেকশন করবো ইনশাল্লাহ করেন, ইনশাল্লাহ আমি হাটের থেকে কম রেটে মাল দিচ্ছি।
যে
আর আপনাদের যাদের ভালো লাগবে তারাই আমাদের দিবেন। এবং অনেক ভিডিও এখন ছাড়া হয় না, একমাত্র সেই মালগুলো আমরা বিক্রি করে ফেলি। আমাদের থেকে যারা সরাসরি আমাদের দোকানে চলে আসে তারাই পাচ্ছে। আমি দিচ্ছি এই কোয়ালিটি অত্যন্ত সুন্দর, মাত্র চার পিস তেরোশো টাকা, তেরোশো টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আপনারা দেখেন কোয়ালিটি, আসলে মালের কোয়ালিটি হচ্ছে আপনার যদি হাতে ধরেন এবং বিক্রি করেন, যদি আপনার একটা মানুষ আপনার কাছ থেকে ভালো জিনিস পায় পুনরায় সে আবার আপনার কাছে আসবে। এই মালগুলো অনেকে আমাদেরকে বলেছিলেন সংগ্রহ করার জন্য, আমি তাদের জন্য সংগ্রহ করেছি এবং কিছু অংশ আছে আপনাদের কাছে আবার দেওয়ার।
সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা এখন চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হায়দার ব্লকের পক্ষ থেকে আপনাদের ঈদ উপলক্ষে যে সকল মালের অর্ডার আপনারা আমাদেরকে বারবার দিয়েছিলেন, আমি আবার এই সপ্তাহে নিয়ে আসলাম এই টিকা কোয়ালিটি। এই টিকা কোয়ালিটিগুলো আপনারা যারা আমাদের কাছে অর্ডার দিয়েছিলেন শেষ হওয়ার পরে পাননি, আবার এগুলো চলে আসলো। যারা নিতে চান তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র সীমিত দামে আপনাদেরকে আমরা দিচ্ছি। পাশাপাশি আপনারা পাচ্ছেন আমাদের কাছে আরেকটি নতুন ভালো কোয়ালিটি। এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন শুধু একমাত্র হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে হায়দার ব্লগের পক্ষ থেকে। এছাড়া পেয়ে যাবেন আপনারা চাষকিয়ার দামি কোয়ালিটি। আমি সেই ভিডিও পরবর্তী সময়ে দিব। এখন আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজ আপনারা এই চমৎকার কোয়ালিটিটা হায়দার ব্লকে পেয়ে যাবেন আর আপনারা কালেকশন করবেন অতি শীঘ্রই। যেহেতু এর পূর্বে আপনারা আমাদের কাছে যে অর্ডারটি দিয়েছিলেন এগুলো আমাদের কাছে আবার চলে এসেছে। যারা পাননি, যারা অর্ডার দিয়ে পাননি তাদের জন্য এই ভিডিওটি। এটা দেখেন কোয়ালিটিটা যথেষ্ট সুন্দর। টিকা এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন হায়দার ব্লকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে হায়দারের ছোট ভাই আবু বক্কর সিদ্দিক ভিডিও করছে। আমার দুটি ছেলে, একজন ছেলে এখন ভিডিও করতেছে, ছোট ছেলেটা, তো তাকে আমি দেখাবো কিছুক্ষণ পর। আপনারা আমাদের হায়দার ব্লকের পক্ষ থেকে এই মালটি অবশ্যই অবশ্যই কালেকশন করবেন।
মাত্র চার পিস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। আমরা দিচ্ছি একমাত্র আপনাদেরকে ভালো কোয়ালিটি, ভালো লাগলে ভালো নিবেন। আর যদি আপনারা বুঝেন যে হাটে যেয়ে আমরা মাল কালেকশন করবো, ইনশাল্লাহ করেন, ইনশাল্লাহ আমি হাটের থেকে কম রেটে মাল দিচ্ছি। আর আপনাদের যাদের ভালো লাগবে তারাই আমাদের দিবেন। এবং অনেক ভিডিও এখন ছাড়া হয় না, একমাত্র সেই মালগুলো আমরা বিক্রি করে ফেলি। আমাদের থেকে যারা সরাসরি আমাদের দোকানে চলে আসে তারাই পাচ্ছে। আমি দিচ্ছি এটা এক হাজার পঞ্চাশ টাকা। আপনি এটা হাটে যে আপনার টোটাল এটা কাজ করে কমপ্লিট করে আপনার খরচের সাথে দেখবেন যে আপনার এক হাজার ষাট টাকা পড়ে গেছে। যদি ভালো লাগে আমাদের থেকে এই মালগুলো কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, আপনাদেরকে আমরা দিব এই মালগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা চার পিস। যারা ইতিপূর্বে আমাকে অর্ডার দিয়েছিলেন, মাল শেষ হওয়ার কারণে আমি দিতে পারিনি, আবার চলে এসেছে এই মালগুলো এই সপ্তাহে। আপনারা ভিডিও দেখার পর ইনশাল্লাহ অর্ডার দিবেন এবং যেই আগের অর্ডারগুলো আছিল যারা আমাকে বলেছেন আমি মালগুলো কিছুক্ষণের মধ্যে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা এই মালগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অনেকগুলো কোয়ালিটি আছে আর অনেকগুলো কালার আছে। আর বিশেষ করে এই পাবনার এই মালগুলো হচ্ছে দামি কোয়ালিটি। আপনার দামি ডিজাইনটাকে ফলো করে একটু এগুলো করা হয়েছে। যদি আপনারা নেন, আসলে মালের দিক থেকে মালের কোয়ালিটি ভালো। আর এই মালগুলো আপনারা যারা আমাকে অর্ডার দিয়েছিলেন আমি তাদেরকে এগুলো বুকিং করে দিব এবং নতুন কেউ নিতে চাইলে ভিডিও দেখার পর পর আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। পাশাপাশি আমরা আপনাদেরকে আরেকটা সুন্দর কোয়ালিটি উপহার দিচ্ছি। বিশেষ করে এটা হচ্ছে চার পিসের মালের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার চার পিসের মাল, আমাদের কাছ থেকে একটু উন্নত মানের মাল, ভালো কোয়ালিটি। এই কোয়ালিটিটা অত্যন্ত সুন্দর, মাত্র চার পিস তেরোশো টাকা। তেরোশো টাকা যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। এগুলো অনেকগুলো কালার আছে দেখার মতো, আপনারা বিক্রি করে মজা পাবেন। কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, একটি পণ্য প্রায় শেষ এবং আরেকটি পণ্য কিছু আছে দেখে আবার নতুন করে ভিডিওটা দিচ্ছি। যাদের ভালো লাগবে আপনারা এই তেরোশো টাকার পণ্যটা আমাদের থেকে সংগ্রহ করবেন। তেরোশো টাকার কোয়ালিটি গুলো যথেষ্ট সুন্দর। একটু কাছে এসো। আপনার ডিজাইন কালার অনেকগুলো আছে, আপনারা দেখেন কোয়ালিটি। আসলে মালের কোয়ালিটি হচ্ছে আপনার যদি হাতে ধরেন এবং বিক্রি করেন, যদি আপনার একটা মানুষ আপনার কাছ থেকে ভালো জিনিস পায় পুনরাশি আবার আপনার কাছে আসবে। এই মালগুলো অনেকে আমাদেরকে বলেছিলেন সংগ্রহ করার জন্য, আমি তাদের জন্য সংগ্রহ করেছি এবং কিছু অংশ আছে আপনাদের কাছে আবার দেওয়ার জন্য চেষ্টা করছি। এই মালটা আপনারা নেবেন তেরোশো টাকা থান। অবশ্যই এই মালগুলো আমাদের থেকে কালেকশন করবেন। কালার আছে অনেকগুলো ভাই, অনেকগুলো কালার আছে।
কালারগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করুন। চমৎকার একটা কালার খুলছি। যারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড শিলমুন। আপনি আতাইকুলা হাটে পাবনার যত ধরনের মাল আছে আমার দোকানে রাখার চেষ্টা করি। তারপরে এনায়েতপুর হাট, সিরাজগঞ্জ জেলার যতগুলো মাল আছে আমি আনার চেষ্টা করি। সোহাগপুর হাটের মালগুলো আপনারা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছে এক দোকানে সব দুইটা জেলারই মাল পাবেন, যেমন পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলা। আমি সব ধরনের মালই বিক্রি করি। সর্বনিচে বিক্রি করি এক হাজার পঞ্চাশ টাকা, আর উপরে আমাদের কাছে আছে ছত্রিশশো টাকা। আর মাসলাইসের কিছু কোয়ালিটি আছে, সেটা আপনারা সরাসরি আসলে পাবেন, কারণ মাসলাইসের কোয়ালিটি ভিডিও ইচ্ছাকৃতভাবে আমি দিচ্ছি না। সামনে ইনশাল্লাহ দুই একটা ভিডিও দিব, কারণ মাসলাইস কোয়ালিটিগুলো আমার বিক্রি হয়ে যায়। আর আপনারা আমাদের থেকে মালগুলো সংগ্রহ করবেন, হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। এক হাজার বিশ টাকা মাত্র দিবেন, এক হাজার বিশ টাকা দিয়ে আমি আপনাদেরকে এই মালগুলো দিব। কাছে আসুন।
তো আপনারা এই মালগুলো অবশ্যই কালেকশন করবেন। আমার ছোট ছেলে ভিডিওটা করেছে, বাবা একটু তাকাও। আমার এই যে ছোট ছেলে, দোয়া করবেন, হাফেজি পড়তেছে, আল্লাহ জানি ওকে ভালো রাখে আর সুন্দরভাবে পড়তে পারে। গেঞ্জি পড়ছে, এই কি করার, মাদ্রাসা থেকে এসে গেঞ্জি পড়ছে। আমার ছোট বাচ্চাটার জন্য আপনারা দোয়া করবেন যাতে হাফেজ আলেম হতে পারে। আমার এই বাচ্চাটা মানে কি বলবো, ছোট, তো অবশ্যই এই লুঙ্গির ভিডিওটা সে করলো। তো সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।